আজ আমরা এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একটা ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক স্থান sitarkotbihar. এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন বৌদ্ধ বিহার, যা পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে নির্মিত হয় বলে ধারণা করা হয়। এই বিহারে মোট সাতাশটি কক্ষ রয়েছে, যেগুলো একসময় বৌদ্ধ ভিক্ষুকদের আবাসস্থল ছিল। চারদিকে লাল ইটের গাঁথুনি, মাঝখানে খোলা উঠান এবং আশেপাশে কক্ষগুলো ছিল ধ্যান, বাস এবং শিক্ষা কার্যক্রমের জন্য। বিহারটি ছিল একটি কেন্দ্রীয় পাঠশালা বা মহাবিহার এর অংশ। সীতার কোট নামটি নিয়ে স্থানীয়দের মাঝে নানা কাহিনী রয়েছে। কেউ বলেন সীতার নামে বিহারটি নামকরণ হয়েছে, আবার কেউ বলেন এটি প্রাচীন পাল যুগের রাজাদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়। বর্তমানে এটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে সংরক্ষিত এলাকা এবং শিক্ষা ও গবেষণার জন্য গুরুত্বপূর্ণ নিদর্শন। যারা ইতিহাস ভালোবাসেন কিংবা বৌদ্ধ ধর্মীয় ঐতিহ্য জানতে চান, তাদের জন্য sitarkotbihar হতে পারে এক অনন্য গন্তব্য।